এ কেমন বন্ধু, এক বন্ধু আরেক বন্ধুকে মারতে চায়, তাও আবার পানি। তো কিছু করার নেই, শুধু একটা কিছু করার আছে আমার মতো মানুষের। আল্লাহর কাছে দোয়া, দুই হাত ভরে দোয়া করি শুধু সবসময় যে আল্লাহ।
আসবে না, তাহলে তুমি পড়া করো, বলো তাড়াতাড়ি। এ
এ কেমন বন্ধু, এক বন্ধু আরেক বন্ধুকে মারতে চায়, তাও আবার পানিতে ডুবে রাতের অন্ধকারে। এরকম বন্ধু আমরা চাই না, আমরা চাই বাদের পরিবর্তনে বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তবু বলি ভালো নেই, কারণ সবাই ভালো নেই, দেশের যে অবস্থা। আমিও তেমন একটা ভালো নেই, ঘরের ভিতর থাকি, তবুও মানে খবর যখনই দেখি বা শুনি তখনই খারাপ লাগে। তো কিছু করার নেই, শুধু একটা কিছু করার আছে আমার মতো মানুষের। আল্লাহর কাছে দোয়া, দুই হাত ভরে দোয়া করি শুধু সবসময় যে আল্লাহ তাআলা যা করে ভালো জন্য করে, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত দান করে, সুস্থ রাখে, জীবনটাকে জানি বাঁচায়, আর সবকিছু জানি আল্লাহ আগের মতো করিয়ে দেয়।
আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারই তো প্রতিদিনের মতো প্রতি সপ্তাহের মতোই গোস্ত রান্না করি, মুরগির গোস্ত হোক বা গরুর গোস্ত হোক। আজকেও তাই, যেহেতু ওর বাবা খেতে চাচ্ছিল তাই আজ রান্না করে দিচ্ছিলাম। আর সাথে মানে কলাইয়ের ডাল, কলাইয়ের ডালটা অনেক দিন ধরে খাওয়া হয় না, এটা আমার আপু দিয়েছিল, তাই ভাবলাম আজকে একটু রান্না করে দিই। তো রান্না করে দিলাম। রাইস কুকারে আজকে সব রান্না করব। তো এই যে মানে রাইস কুকারে রান্না বসিয়ে দিলে একটু নিরাপদে থাকা যায়, গ্যাসে দিলে বারবার আসতে হয়। মানে আমার মনে হয় রাইস কুকারে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে ভালো করে মশলাটা কষিয়ে মাংসটা কষিয়ে একটু করে ঝোল দিয়ে দিলাম, যেহেতু মুরগির মাংস তো তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আলুটা দিয়ে এই যে কষিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু ভাজা জিরো গুঁড়োটা দিয়ে দিলাম। তো তরকারিটা হয়ে গেছে। যেহেতু আপনাদের ভাইয়া মসজিদ থেকে আসছে, নামাজ খুব পড়া শেষ, তো ওই যে সব কিছু কোচানো শেষ, তারপর গোসল করে নামাজ পড়ে নিয়েছি। তো এই যে এখন ভাবলাম দুজনে মিলে খাবো। আর এদিকে বাবু ঘুম আসছে। এই যে ডাউল, ডাউলটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক সুন্দর মজা হয়েছিল। যেহেতু মানে এটা ঢেকিতে চালা কলাইয়ের ডাউলটা, এর জন্য একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর এই যে এখন আমি খেতে বসছি, সাথে কিন্তু একটু ভর্তাও করেছিলাম, মানে একটা ভর্তা বা ভাজি না হলে খেতে ভালো লাগবে না, তাই একটা ভর্তা দিয়েছিলাম, আলু ভর্তা আর গোস্ত আর ডাউল। ভিডিওটা কোনো অংশে যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন একটু আরাম করে খাবো।
এই যে উনি এখন নিজে থেকে পড়তে চাচ্ছিল, তাই আমি পড়তে বসাচ্ছি।
না, তাহলে তুমি পড়া করো, বলো তাড়াতাড়ি।
আর এই যে বেলকনিতে বসে বসে পড়াচ্ছিলাম, হঠাৎ করে বৃষ্টি নামে, প্রচন্ড বৃষ্টি।
এ বি সি, বইয়ের দিকে তাকাও।
তো ওই যে কাপড় শুকা দেওয়া ছিল অনেকগুলো, সেগুলো একটু সরিয়ে দিলাম, মানে সব ভিজে যাচ্ছে।
অরেঞ্জ অর্থ কি? ম্যাঙ্গো।
আর এদিকে উনি যখন মন চায় তখনই পড়ে।
জ্যাকফ্রুট।
ভিডিও যদি কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। উনি ভয় পাচ্ছে বৃষ্টি দেখে।
প্রচন্ড বৃষ্টি, একটানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে এই বৃষ্টি আর থামার না, এত বৃষ্টি আর এত জোরে হাওয়া হচ্ছে।
এদিকে আবার কারেন্টও চলে গেছে, তো একটা কি অবস্থা হয়ে গেছে। তো এখানেই আজকের মতো সমাপ্ত। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন যেভাবে থাকেন সবাইকে সবাই সহযোগিতা করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।